আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। স্পেশাল অফারে আপনাদের জন্য প্রিমিয়াম গঙ্গা বুটিক্সের আরও একটি আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। চারটি সুন্দর কালার, কোনটা রেখে কোনটা নেবেন, মাশাআল্লাহ একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। বিশেষ করে হোয়াইট কালারটা সবার মন কেড়ে নেবে। সো আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে হোয়াইটটাই দেখাই দিই, দেন হচ্ছে এখানে ম্যাজেন্টা কালার আছে, পাশাপাশি সি গ্রিন কালার আপনাদের one of the most favourite colour, আর আরেকটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রত্যেকটি কালারে খুলে দেখাবো এবং ভিডিও দেখানোর আগে আপনাদেরকে একটা বিষয় বলে দিই, সারা বাংলাদেশে 1 টাকা অগ্রিম ছাড়া আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আউটলেটের অ্যাড্রেসটা বলে দিব, আর এমনিতে ভিডিও ডিসক্রিপশনে আমাদের আউটলেটের অ্যাড্রেস দেওয়াই থাকে, আপনি যে কোনো সময় ডিসক্রিপশন থেকে অ্যাড্রেস ফলো করে সরাসরি এসে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি যে দারুণ একটি প্রোডাক্ট এই ড্রেসটা, যারা হাতে পাবেন সত্যি 100% স্যাটিসফাই থাকবেন। এটার ফ্যাব্রিকটা দেখেন খুবই সুন্দর এবং এখানে চমৎকার একটি টেক্সচার আপনারা পাচ্ছেন এবং দুই পাশে চমৎকারভাবে এখানে গর্জিয়াস প্যানেল দেওয়া আছে, আর মাঝখানটা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক। পাশাপাশি এটার নিচের এখানে দেখেন খুবই চমৎকার একটি প্যানেল ওয়ার্ক, এখানে তাদের ব্র্যান্ড লোগোটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে। আর এটার যে ওড়নাটা আছে, এটার ওড়নাটা দেখা মাত্র সবার মন জুড়িয়ে যাবে। এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা দেখতে সব আপুদেরই ভালো লাগে, আপনি নেন অথবা না নেন, এত চমৎকার একটি কালেকশন অবশ্যই হচ্ছে দেখলে মন ভালো হয়ে যাবে। সো আমি এটা ড্রেসের ফুল লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের সব থেকে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা, ওড়নাটা দেওয়ার পরে ড্রেসটা কেমন লাগবে, জাস্ট have a look. এত চমৎকার একটি প্রোডাক্ট যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিব ডিসকাউন্ট প্রাইসে এখন মাত্র 1750 টাকা করে। এগুলি কিন্তু ক্ষেত্র বিশেষে 1900-2000 টাকা করেও সেল করে। সো আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, একদম রানি ম্যাজেন্টা যে কালারটা আছে সেটার মধ্যে পাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজ, কামিজের নেকের এখানে হেভি করে কাজ করা আছে, টোটালি ড্রেসের মধ্যেই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। হ্যাঁ, একদম সিমিলার প্যাটার্নে আপনারা পাচ্ছেন। পাশাপাশি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, কি যে দারুণ একটি প্রোডাক্ট মাশাআল্লাহ। এগুলো যত দেখাবো আপনাদের কাছে ততই ভালো লাগবে। এবং যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস খুঁজছেন স্পেশালি আপনারা এই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করার ট্রাই করবেন। সুন্দর ড্রেস যখন পরেন তখন কিন্তু অনেক ভালো লাগে। আপনার মনের মতো একটি প্রোডাক্ট, যে কোনো ড্রেস, শুধু এটার ক্ষেত্রে না, যে কোনো একটি প্রোডাক্ট যখন আপনার অনেক বেশি ভালো লাগবে তখন সেটা পরলে নিজের মধ্যে অনেক ভালো লাগা কাজ করে। তো এটা হচ্ছে আমাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা মাস্টার্ড ইয়েলো না, এটা হচ্ছে মেহেদি টাইপসের একটি কালার। হ্যাঁ, সো এটা হবে আপনার কামিজ, কামিজের নেক থেকে শুরু করে টোটালিটাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, একদম সিমিলার প্যাটার্ন থাকবে। হাতার সামনে এরকম সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, রাইট now ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর ওড়নাটা দেখেন এত চমৎকার। স্পেশালি আমরা সবসময় ফোকাস রাখি, আলাদাভাবে ফোকাস রাখি ওড়নার মধ্যে। আমরা জানি একটা প্রোডাক্ট আপনি যখন মেক করেন তখন ড্রেসের থেকেও ওড়নাটার লুকিংটা বেশি দেখা যায়। তো ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা এজন্যই সব থেকে বেশি সুন্দর হবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, ড্রেসের থেকে ওড়নাটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর। আর এগুলো কিন্তু অরিজিনালি পিওর ওড়নার মধ্যে আপনারা পাচ্ছেন, প্রত্যেকটি ড্রেস অরিজিনালি পিওরের ভিতরে পাচ্ছেন। এটা সি গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, তবে এই কালারটা ক্যামেরাতে ভালো আসে না। আমি যতবার চেষ্টা করেছি এ ধরনের কালার ক্যামেরাতে কেমন একটি কালার চলে আসে, বাট এটা বাস্তবে অনেক সুন্দর একটি কালার। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এক দেখায় এটা যদি 100 জন আপুকে দেখায় 100 জন আপুই এটা পছন্দ করবেন, কোনো আপুর অপছন্দ হবে না এটা। সো ট্রাস্ট করে নিতে পারেন, কালারটা অনেক চমৎকার, প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, মাত্র 1750 টাকা করে। মাত্র 1750 টাকাতে এত সুন্দর এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন কি যে দারুণ। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।